আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস রান্না করব। তার জন্য প্রথমে আমি গরুর মাংসগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলো রান্না করব। কীভাবে রান্না করব তোমাদের দেখাবো। দেখেন, আমি মাংসের সাইজটা বড় বড় করে কেটে নিয়েছি। এগুলো সবই হাড়ের সাথে গোস, হাড়ের গোস। দেখেন, আপনারাও বাসায় এভাবে করে বড় বড় করে কেটে গোস রান্না করে খাবেন। এটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। রান্না করার জন্য আমি প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। এখন এর ভেতর আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দেবো। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটা ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন এর ভেতর আমি পরিমাণ মতো আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। এখন এগুলো দিয়ে দিয়েছি, এখন এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা বাসায় মশলা কষিয়ে গরুর মাংস রান্না করবেন, তাহলে খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারা গরম তেলের ভেতর মশলাগুলোকে ভেজে নেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন আমি এর ভেতর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দেবো। এখন এটাকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটা একটু ভালোভাবে ভেজে নেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। এখন আমি এর ভেতর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। মশলা দেওয়া হয়ে গেছে, মশলা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখন মশলাটাকে ভালোভাবে 5 মিনিট কষিয়ে নিতে হবে। মশলা কষানো থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। দেখেন, মশলা কষানো থেকে তেল বের হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলোকে দিয়ে দেব। এখন মাংসগুলোকে মশলার সাথে মিশিয়ে দিতে হবে।
আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আমি 10 মিনিটের জন্য। আমি মাংসগুলোকে বড় বড় পিস করে কেটে নিয়েছি। এটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। আপনারাও বাসায় মশলা কষিয়ে বড় বড় পিস করে মাংস রান্না করে খাবেন। দেখেন মাংস থেকে অনেক পানি বের হয়েছে, তার জন্য আমার মাংস কষানোর জন্য আলাদা পানি দিতে হয় না। আমি এই পানি দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আমার মাংস কষানো প্রায় শেষ, আর 2 মিনিট কষিয়ে নেব। দেখো আমার মাংস কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো রান্না করার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। এর ভেতরে আমি 2টো কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচটা দেওয়ার কারণ হলো মাংসের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে, তাই। দেখেন আমার রান্না শেষ। এখন আমি টালা জিরার গুঁড়ো দিয়ে দেব।
এর কারণ কি? এর কারণ হচ্ছে আল্লাহু আকবার, আসল নৈতিকতা, আসল যে আমাদের চরিত্র, সেই চরিত্র থেকে আমরা অনৈতিকতা, অচরিত্রের দিকে চলে আসছি। এজন্য বলতেছিলাম, শিক্ষার কোনো বয়স নাই।
এখন আমি এগুলোকে বাটিতে নামিয়ে নেব। দেখেন আমার রান্না করা শেষ। আপনারাও বাসায় এভাবে মশলা কষিয়ে গরুর মাংস রান্না করে খাবেন। আমার রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।